আজকে আমাদের স্যারের রিটায়ারমেন্টের লাস্ট দিন, হুম লাস্ট আর কি চাকরি, তার জন্য স্যারকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
আর আমার চাকরির লাস্ট আজকে তো ভালোই কাটলো, এতদিন ছিলাম তোমাদের সবার সাথে, ঠিক আছে। তো আমার চাকরি লাইফে তোমাদের সাথে কোনো কিছু হয়ে গেলে তোমরা মনে কিছু নিবে না, ঠিক আছে। হয়তো আমি বোকাও দিলাম, কিছু করলাম, এটা মনে নিবে না, ঠিক আছে।
আর স্যার স্যার আপনি যে এতদিন আপনি যে এতদিন চাকরি করলেন, যে আপনার যে অভিজ্ঞতা একটু আমাদের কাছে শেয়ার করলে আমাদেরও সেই জিনিসটা চাকরির জন্য আগামী চাকরির জন্য।
অভিজ্ঞতা অভিজ্ঞতা বলতে গেলে চাকরি নিজের চাকরি নিজের ডিউটি পাংচুয়ালি করতে হবে। যতই বড় সাহেব আসুক, যতই রকম আসুক, নিজের ঠিক থাকলে না কারো কিছু কিছু বলার নেই। নিজের লাইনে ঠিক থাকতে হবে। কারোর সাথে ভুল ভ্রান্তি মানে কারো মানে এরকম যে কোনো আপনার বন্ধু বান্ধব পিছনে কোনোদিন যাওয়া না।